মানুষগুলো ঘামতে শুরু করবে এবং চারিদিকে ছুটাছুটি করতে থাকবে। সেদিন মা তার সন্তানকে চিনবে না। তখন মানুষগুলো বলতে থাকবে, আজকে আমাদের পরিণতি কি হবে? তখনই হঠাৎ করে আকাশ থেকে ভেসে আসবে বিকট এক শব্দ। প্রিয় দর্শক, আজকে আমরা ভিডিওতে জানব কিয়ামতের কয়েক ঘন্টা আগে দুনিয়াতে কি কি ঘটবে, কেমন হবে সেই মুহূর্ত, কেমন হবে মানুষের অবস্থা। এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত আপনাদের প্রিয় চ্যানেল রুহু আল ইসলামে। চলুন শুরু করা যাক। কেয়ামতের কয়েক ঘন্টা আগে আকাশের দৃশ্য হবে অস্বাভাবিক। সূর্য এতটাই কাছে চলে আসবে যেন জ্বলন্ত আগুন মাথার উপরে ভাসছে। তার তাপ হবে আগের যে কোনো সময়ের চেয়ে বহুগুণ বেশি। মানুষ তখন ঘামে ভিজে যাবে, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, আবার কেউ গলা পর্যন্ত ঘামে ডুবে যাবে। পৃথিবীর বাতাস ভারী হবে, গাছপালা শুকিয়ে যাবে, নদী নালা উধাও হয়ে যাবে। এ যেন দুনিয়ার শেষ নিঃশ্বাস। সেই ভয়াবহ সময়ে মানুষ একে অপরকে চিনবে না। মা সন্তানকে ভুলে যাবে, ভাই চিনবে না ভাইকে। সবাই আতঙ্কে চিৎকার করবে, আমাদের পরিণতি কি হবে, আজকে আমাদের কে রক্ষা করবে? মানুষের চোখে শুধু ভয় আর হতাশা। তারা পালানোর পথ খুঁজবে, কিন্তু কোথাও আশ্রয় পাবে না। দুনিয়ার প্রতিটি প্রাণী, প্রতিটি জীব আতঙ্কে কাঁপতে থাকবে। ঠিক তখনই আকাশ থেকে ভেসে আসবে এক বিকট শব্দ, এমন শব্দ যা মানুষ আগে কখনো শোনেনি। সেই শব্দে মানুষের কান ফেটে যাবে, হৃদয় থেমে যাবে। এক মুহূর্তে পৃথিবীর সমস্ত মানুষের মৃত্যুবরণ ঘটবে। পাহাড়গুলো গুঁড়িয়ে যাবে, সাগরের পানি উত্তাল হয়ে আকাশে উঠবে, আকাশ ছিঁড়ে যাবে, তারাগুলো ঝরে পড়বে। পৃথিবী তখন রূপ নেবে এক বিশাল আগুনের গোলকে। এভাবেই শুরু হবে কেয়ামত, সেই দিন যেদিন সব কিছু ধ্বংস হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শেষ দিনে উপস্থিত থাকবে সে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য দেখবে। সেদিন কারো সম্পদ, ক্ষমতা বা বংশের অহংকার কিছুই কাজে আসবে না। মানুষ দৌড়ে পালাতে চাইবে, কিন্তু কোথাও পালানোর জায়গা থাকবে না। আকাশ থেকে বাজ পড়বে, মাটি ফেটে যাবে এবং মানুষ বুঝবে আর ফিরে যাওয়ার কোনো পথ নেই। প্রিয় দর্শক, কিয়ামতের এই দৃশ্য শুধু গল্প নয়, এটি একটি বাস্তব সত্য। এটা এমন এক দিন যার আগমন অনিবার্য।
আমাদের জন্য এখনই প্রস্তুতি নেওয়া জরুরি। আল্লাহর পথে ফিরে আসা, নামাজ কায়েম করা, গুনাহ থেকে দূরে থাকা, এগুলোই আমাদের পরিত্রাণের একমাত্র উপায়। চলুন আজ থেকে তওবা করি আর দোয়া করি, হে আল্লাহ, আমাদের কিয়ামতের ভয়াবহতা থেকে আমাদের রক্ষা করুন। আল্লাহ আমিন। প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেল রুহু আল ইসলাম অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।